বিসিবির ফিটনেস টেস্টে এবারে রেকর্ড করল নাহিদ রানা। ১৬০০ মিটার দৌড় প্রতিযোগিতায় এবারে সবাইকে পেছনে ফেলে ১ নম্বর স্থান অর্জন করেছে নাহিদ রানা। চাপা এক্সপ্রেস নামে পরিচিত বাংলাদেশ ক্রিকেটের সম্ভাবনাময় তরুণ এই ডানহাতি স্পিড স্টার নাহিদ রানা এবারে গড়েছে অনন্য এক রেকর্ড। বিসিবির বেঁধে দেওয়া সময়ের অনেক আগেই অবশ্য লাইন ক্রস করেছেন নাহিদ রানা, যার কারণে এদিন অবশ্য সকলকে পেছনে ফেলে ১ নম্বর স্থান অর্জন করেন ডানহাতি স্পিড স্টার। ১৬০০ মিটার দৌড় প্রতিযোগিতায় ৫ মিনিট ৪০ সেকেন্ড বেঁধে দেওয়া হয়েছিল সকলের জন্য সময়। তবে ৫ মিনিট ৩১ সেকেন্ডে এদিন অবশ্য তার লক্ষ্য পৌঁছেছেন নাহিদ রানা, যার কারণে এই দিন সকলকে পেছনে ফেলে ১ নম্বর স্থান অর্জন করেন নাহিদ রানা। অন্যদিকে এই টেস্টে একেবারে তলানিতে পড়েছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং তানভীর ইসলাম। তবে ফিটনেস টেস্টে নাহিদ রানার পরে দ্বিতীয় স্থান অর্জন করেন ডিপেন্ডেবল মুশফিকুর রহিম, এছাড়াও মেহেদী হাসান মিরাজ। ক্যারিয়ারের শেষ বয়সে এসে এমন দুর্দান্ত মুশফিকুর রহিম, যাকে দেখে অবাক হয়েছে এই দিন সকলেই। তরুণদের পেছনে ফেলে এদিন দ্বিতীয় স্থান অর্জন করায় অবশ্য মুশফিকুর রহিমের ওপরে বেশ সন্তুষ্ট বিসিবি। তবে বাংলার এবি ডিভিলিয়ার্স খ্যাত শামীম পাটোয়ারি এদিন পড়েছে একেবারে পিছনে। বিসিবির ফিটনেস টেস্টের ১৬০০ মিটার দৌড়ে এদিন অবশ্য পাশ করেছেন নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্ত তিনি ফিটনেস টেস্টে দৌড় শেষে অবশ্য নাহিদ রানাকে নিয়ে বলেন, নাহিদ রানাকে আগামী অলিম্পিকে পাঠানো হবে। উসাইন বোল্টের সাথে অবশ্য দৌড় প্রতিযোগিতায় লাগানো হবে নাহিদ রানাকে। বিসিবির ফিটনেস টেস্টে ১৬০০ মিটার দৌড়ে মাত্র ৫ মিনিট ৩১ সেকেন্ড পার হওয়ায় অলিম্পিকে পাঠানো হবে নাহিদ রানাকে, এমনটাই বলছেন বাংলাদেশ ক্রিকেটের সাবেক ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত।